বসিরহাটের মানুষের স্বার্থে বসিরহাটের মানুষের পাশে থেকে এবং বসিরহাটের যে শ্রমজীবী মানুষ আছে কৃষক আছে। সবার সঙ্গে থেকে তাদের দুঃখ বোঝার চেষ্টা করে তাদের কথা পার্লামেন্ট পৌঁছানোর জন্য তাদের কথা পার্লামেন্টে পৌঁছানোর জন্য আজকে শপথ নিয়েছি এবং নমিনেশান দিয়েছি এবং আমি বসিরহাটেই পড়ে থাকবো আমার মা বোন জানারা আছেন এবং আমার কাকা জ্যাঠা জানারা আছেন ভাই আছেন সবার সাথে লড়াই করব এই উদ্দেশ্যে নমিনেশন জমা দিয়েছি এবং আমি লড়ব জনমান চিন্তার মধ্যে ছিল যে অন্য দল সব মনোনয়ন জমা দেওয়া হয়ে গেছে আইএসএফ কেন দিল না তাহলে আইএসএফ কি মানে পিছু আসছে তাহলে আইএসএফ কি ছিল আছে থাকবে এবং আইএসএফ দু হাজার একুশতে লড়াইতে এসছে এই দুর্নীতি স্বৈরাচারী এবং এই ধর্ম নিয়ে খেলা করা যে রাজনৈতিক দল এদের বিরুদ্ধে লড়ার জন্য বিকল্প রাস্তা একটাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট দু হাজার একুশ থেকে রাস্তায় আসেন এবং দু হাজার চব্বিশ লোকসভায়ও আসেন আগামী দিনেও থাকবেন তো লেট হতেই পারে আমরা ডেটটাকে ফলো করি এটাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এটাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একটা বিকল্প রাস্তা সবার ভাবনাকে অতিক্রম করে যে দল চলে সেটা হচ্ছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মানুষের স্বার্থে মানুষের পাশে থাকার চেষ্টা করে তাহলে বৈশিষ্ট্য লোকসভা কেন্দ্রে জিতছে হান্ড্রেড পার্সেন্ট জিতছে আমার যে মনোবল ছিল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আমরা হানড্রেড পার্সেন্ট জিতবো এটা আমার মনোবল খুব ছিল শক্তি ছিল মনের কিন্তু আজকে কাউকে না জানানোর পরেও আজকে আমরা যে সমর্থনদেরকে সাথে পেয়েছি শুধু শোনা মাত্রই সবাই চলে এসছেন এটা আমি খুবই আনন্দিত এবং গর্বিত যে খেটে খাওয়া মানুষদের পাশে আজকে আমরা যেভাবে এখানে এসেছি এবং জানারা শুধু শুনেই চলে এসছেন তাদেরকেও অনেক ধন্যবাদ এবং আমরা থাকবো এবং হানড্রেড পার্সেন্ট জিতব বসিলাট লোকসভা কেন্দ্রে আসে কতটা ভোটে মানে লিড দেখছে দেখুন কতটা ভোটে বলা যাবে না তবে একটা কথা বলে দিতে পারি দেড় লক্ষ মিনিমাম ভোটে আসে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বসিলাট থেকে পার্লামেন্টে পাঠাচ্ছেন বসিলাটের জনগণ তৃণমূল স্বৈরাচারী বেদ দেখে আইএসে লড়ছে তৃণমূল এবং বিজেপি দুজনের বিরুদ্ধে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট লড়ছে তৃণমূল বিজেপি ছাড়াও ভারতবর্ষেও আমাদের বাংলার যে দলই থাক না কেন জানারা গরিব অসহায় মানুষদের অবহেলা লাঞ্ছিত বঞ্চিত করে ফেলে রেখেছেন প্রত্যেকটা দলের বিরুদ্ধে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিতছে এবং সত্যের জয় হবে কখনো দুর্নীতি এবং রাজনীতির খেলা নিয়ে কখনো জয় হবে না সত্যের জয় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট একদিন মানুষের সামনে তুলে ধরবেন মানুষের কাজ করবেন আমি আক্তার রহমান বিশ্বাস সবার পাশে থাকব সব সময় প্রত্যেকটা মানুষের কথা শোনা শুনবো এবং শুনে আমি পার্লামেন্টে পৌঁছানোর চেষ্টা করবো যতটুকু আমার ক্ষমতা আমি আমার রক্ত দিয়েও আমি প্রত্যেক মানুষের পাশে থাকার চেষ্টা করব এই লোকসভা কেন্দ্রে মানে তৃণমূলরা বুতে বুতে প্রচার করছে যে তৃণমূল হারলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেওয়া হবে আওয়াজ হবে না ঘর দেওয়া হবে না এবং হতে পারে মিথ্যা বলে মনে করেন দেখুন এই যে লক্ষ্মীর ভাণ্ডার এছাড়াও যত প্রকল্প আছে তৃণমূল সরকার কাদের টাকায় দিচ্ছেন সেটা জনগণ ভালো রকম জানেন এই নিয়ে আর বিস্তারিত বলবো না তবে যদি কোনো দিন বসিরহাটের বুকে আমার কোনো মা বোনের লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয় সেদিন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট চুপ থাকবে না নৌসাদ ভাই আমাদের বারবারই একটা কথা বলেন আমাদের চেয়ারম্যান পাঁচ টাকার পেনই যথেষ্ট ওনাদের বিরুদ্ধে কথা বলার জন্য পাঁচ টাকার পেনই যথেষ্ট 来这儿。